উত্তর থানার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসংযোগ পক্ষের দাওয়াতি অভিযানে আজকের এই প্রোগ্রামের দাওয়াতি অভিযানের সম্মানিত সভাপতি ঢাকা মহানগর দক্ষিণের মজলিসের অন্যতম সদস্য বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মনির বিন আনোয়ার, উপস্থিত সম্মানিত সাংগঠনিক সেক্রেটারি জনাব মুরাদ হোসেন, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত প্রাণপ্রিয় বাসাবোবাসী এবং সবুজবাসী, আমি অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে শুভেচ্ছা, জামাত ইসলামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে এবং দলমত নির্বিশেষে সবার মানুষের সকল মানুষের কাছে দাওয়াত পৌঁছানোর লক্ষ্যে এগারো এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত বিশেষ গণসংযোগ পক্ষ পালনের মহানগরের কেন্দ্রের পক্ষ থেকে নির্দেশনা দিয়েছেন। সেই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের সবুজবাগের এই বাসাবোর মাঠের পাশে আমাদের এই এলাকার আম জনতার মাঝে আমাদের দাওয়াত পৌঁছানোর লক্ষ্যে মূলত আজকের এই দাওয়াত অভিযান। আমরা সম্মানিত বাসাবো এবং সবুজবাগবাসীকে অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি যে আপনারা আমাদের এই দাওয়াতি সংযোগ অভিযানে আপনারা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিচ্ছেন। এজন্য আপনারা আপনাদেরকে জামাত ইসলামের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের সকল মানুষের অধিকার নিশ্চিত করার জন্য বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। আমরা আশা করবো ইনশাআল্লাহ আপনারা এই জামাত ইসলামের ডাকে আহ্বানে সাড়া দিয়ে আমরা যেন ঐক্যবদ্ধভাবে একটি আগামী দিনে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে পারি। এবং আমি আশা করবো ইনশাআল্লাহ আপনারা যে সেভাবে সেভাবে সাড়া দেন, আমরা আমাদের সকলে ঐক্যবদ্ধভাবে আমরা চেষ্টা করতে পারি এই বাংলাদেশ হবে বাংলাদেশ বিশ্বের জন্য একটি দুর্নীতিমুক্ত দেশ এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী বৈষম্য মুক্ত একটি সমাজ গঠনের পক্ষ নিয়ে কাজ করে যাচ্ছে। আজকে আমাদের তরুণ শিক্ষার্থী বন্ধুগণ, তাদের যে মৌলিক স্লোগান ছিল we want justice, সেই জাস্টিস একমাত্র পালন করতে পারবে সেটা হচ্ছে কোরআনের ভিত্তিতে যদি সমাজ পরিচালনা হয়, ন্যায় ইনসাফের ভিত্তিতে যদি সমাজ পরিচালিত হয়, তাহলেই সম্ভব আগামী দিনে একটি সুন্দর এবং কার্যকর এবং কল্যাণমূলক রাষ্ট্র গঠন করা। এখন আমরা আমাদের সেই কল্যাণমূলক এবং কার্যকর রাষ্ট্র গঠন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের জায়গা থেকে জামাতকে সহযোগিতা করে জামাত ইসলামের হাতকে শক্তিশালী করে আগামী দিনের বাংলাদেশকে নতুন বাংলাদেশের পরিণত করার জন্য আমাদের মোক্ষম সময় এসেছে। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ ইনশাআল্লাহ। এই জন্য আমরা আমাদের সর্বস্তরে আমরা সবাইকে অনুরোধ করব, আমরা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক একটি সমাজ উপহার জন্য আমরা সবাই মিলে কাজ করব। আমরা যেন সুন্দরভাবে এই এলাকার মানুষের মৌলিক অধিকার যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি এবং আমাদের বিভিন্ন ধর্মের লোকজন বিভিন্ন জামাত বসবাস করেন, ইসলামের কাছে সকল ধর্মের মানুষ নিরাপদ। আমরা মনে করি আমরা আমাদের প্রত্যেক ধর্মে তাদের তাদের যে মৌলিক অধিকার আছে সেটা নিশ্চিত করা সবার দায়িত্ব। আমরা যেন আমাদের সকলের অধিকার নিশ্চিত করতে পারি এবং সবাই যেন সুন্দরভাবে সুন্দরভাবে চলাফেরা করতে পারে, তার চলাফেরা নিরাপত্তা, কথা বলার নিরাপত্তা, মানুষের চিন্তার নিরাপত্তা, সকল নিরাপত্তায় যেন সকল অধিকার যেন আমরা মানুষ ফিরে পায়, সেই জন্য জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। আমরা আমাদের সেই প্রত্যাশা রেখে আপনাদের প্রতি আবার আমাদের কৃতজ্ঞতা রেখে আগামী দিনে যেন একটা সুন্দর বাংলাদেশ আমরা করতে পারি সেই প্রত্যাশা রেখে মূলত আমাদের আজকের এই সবুজবাগ আমাদের এই বাসাবো অঞ্চলে আমরা আমাদের আজকের এই দাওয়াতি অভিযান চলমান থাকবে। আমরা সবার সুস্বাস্থ্য দোয়া কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, সবুজবাগ উত্তর জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্দর শাসন চাই। আসুন আমরা সবাই দলে দলে জামাত ইসলামীতে যোগদান করি। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্র ঘোষিত দাওয়াতি পত্র।
দোয়া করবেন।
আসুন আমরা বাংলাদেশ জামাত ইসলামী দলে দলে যোগদান।
ভাইয়ের নাম কি? বাসা কোথায়?
আমাদের সময় এসেছে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক দেশ গড়ার জন্য। এখনই সময়।
পরিবর্তন হবে ইনশাল্লাহ।
ভালো আছেন? আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আসছি।
বৈষম্য বিরোধী সমাজের ক্ষমতা।
আমরা আমাদের গণসংযোগ চলছে, আমাদের সবার কাছে আমরা দাওয়াত পৌঁছাচ্ছি, আমরা যেন সুন্দর একটি বাংলাদেশ করতে পারি, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ যেন গড়ে, সেই প্রত্যাশায় আমরা মূলত সবার কাছে যাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা আশা করবো আপনারা জামাত ইসলামে যোগ দিয়ে জামাতের হাতকে শক্তিশালী করে আপনারা দেশকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
মোবারক হোসেন ভাই, উনি
আমি কেন্দ্র সভাপতি।
আমাদের এই অঞ্চলের পরিচালক।
আমরা আমাদের সারা দেশে গণসংযোগ উপলক্ষে যাচ্ছি।
প্রতিষ্ঠান কোরআন পড়ুন, কোরআন বুঝুন, আল কোরআনের সমাজ গড়ুন।
আমরা চাই দেশে একটি সুন্দর দেশ হোক,
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
এই ক্ষেত্রে জামাত ইসলামীকে আপনারা সাপোর্ট করবেন, সেই প্রত্যাশা।
আল্লাহর আইন চাই, সৎ লোকের। এগারো থেকে পঁচিশে এপ্রিল কেন্দ্র ঘোষিত দাওয়াতি পত্র।
পক্ষ থেকে আসছি আমরা, গণসংযোগ অভিযান চলছে।
আসুন সবাই বাংলাদেশ জামাত ইসলামীতে দলে দলে যোগদান করি।
আমরা চাই দেশের সুন্দর একটি দেশ হোক, একটি দুর্নীতিমুক্ত দেশ, এবং সবাই মিলে যেন সুন্দরভাবে চলতে পারে।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
ভাইজান ক্ষেত্রে ভাই সুযোগ পেলে কি করবেন?
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন। সম্মানিত এলাকাবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত দাওয়াতি পক্ষ এগারো এপ্রিল থেকে পঁচিশে এপ্রিল আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, সবুজ বাগ মুক্তাঞ্জনের সম্মানিত পরিচালক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর মোবারক হোসেন ভাই যোগদান করুন।
আমাদের গণতন্ত্র অভিযান চলছে, এটা পড়বেন। আমরা চাই একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ হোক। আপনি ভাইয়া আচ্ছা ঠিক আছে, thank you. Bangladesh গড়তে পারে, দুর্নীতিমুক্ত বাংলাদেশ যেন গড়ে, এই জন্য এটা পড়বেন।
আইন চাই, সৎ লোকের শাসন চাই।
সবাইকে দাওয়াত দিন। পক্ষ থেকে আসছি আমরা, দোয়া করবেন ইনশাআল্লাহ। পড়বেন। সারা দেশে দাওয়াতি অভিযান চলছে। আমরা চাই আগামী দিনে একটা সুন্দর বাংলাদেশ তৈরি হোক, একটি দুর্নীতিমুক্ত সমাজ তৈরি হোক। সবাই এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আশা করছি আমরা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এই জামাত ইসলামের পক্ষ থেকে আসছি। আমরা আগামী দিনে একটি চাঁদাবাজ মুক্ত, একটি দুর্নীতি মুক্ত, একটি সুন্দর সমাজ চাই। আমরা আশা করবো ইয়াংরা এগিয়ে আসবে ইনশাআল্লাহ। জি, শুকরিয়া। দোয়া করবেন। এই যে জি, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সমাজ থাকে সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভাইজান সুযোগ থাকলে একটু পড়বেন। জি, thank you. আমরা সবার অধিকার যেন ফিরে পায়, একটি দুর্নীতিমুক্ত সমাজ যেন তৈরি হয়, তো সেই জন্য আপনারা জামাতকে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রাখছি। দোয়া করবেন। ভালো আছে, দোয়া করবেন। এটা একটু পড়বেন সুযোগ পেলে। জামাতের পক্ষ থেকে আসছে, আমরা চাই সমাজ সুন্দর হোক, সমাজ তার অধিকার ফিরে পায়। ঠিক আছে, এটা নেন, একটু সুযোগ পেলে একটু পড়বেন। আসসালামু আলাইকুম। ভালো আছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। দোয়া করবেন, এটা সুযোগ পেলে একটু পড়বেন। জামাত ইসলামের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভালো আছে, এটা নেন, সুযোগ পেলে একটু পড়বেন। জামাত ইসলামের জন্য দোয়া করবেন, যেন জামাত ইসলাম আগামী দিনে এক সুন্দর বাংলাদেশ গড়তে পারে। আসসালামু আলাইকুম। ভালো আছেন? আমরা জামাতের পক্ষ থেকে আসছি। আমাদের গণতন্ত্র অভিযান চলছে, সুযোগ পাইলে পড়বা। হ্যাঁ জি ভাইয়া।
হ্যাঁ ইনশাআল্লাহ, সুযোগ করে দোয়া করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? রসুল মোবারক। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছি। আমাদের গণসংযোগ অভিযান চলছে, জন্য সবাইকে যাচ্ছি। আমরা চাই একটা সুন্দর সমাজ হোক, দুর্নীতিমুক্ত সমাজ হোক, চাঁদাবাজ মুক্ত একটি সমাজ তৈরি হোক। ইনশাআল্লাহ দোয়া করবেন। আমরা চাই একটা সুন্দর সমাজ তৈরি হোক।
আকাশ বাতাস দেখবি যদি আয় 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 রে সাগর, আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে মুর্শিদ আমার, মোহাম্মদের নাম মুর্শিদ, মোহাম্মদের নাম। তৌহিদের মুর্শিদ আমার, মোহাম্মদের নাম মুর্শিদ, মোহাম্মদের নাম। ওই নাম জপলে বুঝতে পারি
Welcome. হ্যাঁ ভাইজান দোয়া করবা।
তৌহিদের মুর্শিদ আমার মোহাম্মদ।
বড় হলে জামাত ইসলামের দাওয়াত, জামাত ইসলামের মুবারক, জামাত জামাত ইসলামের পক্ষ থেকে দাওয়াত। দোয়া করবেন, দোয়া করবেন।
মুখে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়। তার কদম মোবারক যে আমার, তার কদম মোবারক যে আমার বেহেশত আঞ্জাম। মুর্শিদ মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম। তৌহিদের মুর্শিদ।